Karimganj জেলা AIUDF-এর সভাপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করলেন সাহাবুল ইসলাম চৌধুরী পারুল। করিমগঞ্জ জেলা AIUDF-এর নবনিযুক্ত সভাপতি সাহাবুল ইসলাম চৌধুরী সোমবার বিকেল 4 ঘটিকায় নিউ করিমগঞ্জ বাকরশাল স্থিত AIUDF কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন। অনুষ্ঠানের শুরুতেই কেন্দ্রীয় কমিটির কার্যকারী সভাপতি মৌলানা নজমুদ্দিন ও কেন্দ্রীয় যুব AIUDF-এর কার্যকারী সভাপতি আবদুল্লাহ চৌধুরী নবনিযুক্ত সভাপতি সাহাবুল ইসলাম চৌধুরীকে ফুলের মালা দিয়ে বরণ করেন। পাশাপাশি জেলা কমিটির প্রতিটি সদস্যকে আসামি গামছা দিয়ে বরণ করেন নবনিযুক্ত সভাপতি সাহাবুল ইসলাম চৌধুরী। দায়িত্বভার গ্রহণের পর সাহাবুল ইসলাম চৌধুরী তার বক্তব্যে বলেন, এ পদ আমার কাছে এক দায়িত্ব এবং চ্যালেঞ্জ দুটোই। করিমগঞ্জ জেলার প্রতিটি গ্রাম, প্রতিটি মানুষকে নিয়ে কাজ করব। দলের আদর্শ ধরে রেখে মানুষের আস্থা অর্জনেই আমার মূল লক্ষ্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কমিটির অন্যান্য নেতৃবৃন্দ সহ শতাধিক কর্মী সমর্থক। তারা ফুলের শুভেচ্ছা জানিয়েছেন নতুন সভাপতিকে। এছাড়াও তিনি ঘোষণা দেন যে আগামী 6 সেপ্টেম্বর করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে আহুত ধর্মঘটকে নবগঠিত জেলা কমিটি পূর্ণ সমর্থন জানাচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা উল্লেখ করেন যে সাহাবুল ইসলাম চৌধুরী সবসময় মানুষের সমস্যার পাশে থেকেছেন এবং সংগ্রামী চরিত্রের জন্য সাধারণ মানুষের আস্থা অর্জন করেছেন। সভাপতির পদে তার আগমন জেলার রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা আনবে বলে আশা প্রকাশ করেন তারা। প্রাসঙ্গিক বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটি কার্যকরী সভাপতি মৌলানা নজমুদ্দিন সাহেব, কেন্দ্রীয় যুব AIUDF-এর কার্যকরী সভাপতি আবদুল্লাহ চৌধুরী, জেলা কার্যকরী সভাপতি আব্দুল বারী, সাব্বির আহমদ, জায়দুর রহমান চৌধুরী, প্রশাসনিক সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম চৌধুরী, সাংগঠনিক সাধারণ সম্পাদক আইনজীবী কামরান পাশা চৌধুরী, প্রচার বিভাগের সাধারণ সম্পাদক মুসলে আহমেদ চৌধুরী, যুব AIUDF সভাপতি জয়নুল করিম, শহীদ আহমদ তালুকদার, ফয়জুল হক, মনসুর হক চৌধুরী সহ দলের অন্যান্য নেতৃত্ব। Bureau report, Karimganj digital.
সুসময়ে যে কোনো কাজ সবাই করতে পারে। সুসময়ে যে কোনো দলের, যে কোনো জাতির নেতৃত্ব দেওয়া সহজ। মানুষের আবেগ যখন অনুকূলে থাকে, অনুকূল পরিবেশ থাকে, তখন নেতৃত্ব দেওয়ার জন্য সোচ্চার হয়। কিন্তু দুর্দিনে দেশ আর জাতিকে রক্ষার স্বার্থে দলের কাণ্ডারি যারা ধরার সাহসিকতা পুষে নেয়, আমি মনে করি তারাই সঠিক কাণ্ডারি। এবং এই মুহূর্তে দল আমাকে নির্বাচন করেছে, সেই বিপর্যস্ত সময়ে দলকে যাতে আগের জায়গায় ফিরিয়ে নিতে পারি, তার জন্য দলের যে ভরসা, সেই ভরসাকে আমি অটুট রাখতে বদ্ধপরিকর।
আপনাদের এই দল এত বর্তমান সময়ে এত পেছনে পড়ার মূল কারণ কি বলে আপনি মনে করেন?
সে তো দীর্ঘ ইতিহাস।
একদিনে এক সময়ে হয়নি। দীর্ঘ প্রচার, প্রতিপক্ষ দলের দীর্ঘদিনের যে বিমুখ প্রচার, তারই পরিপ্রেক্ষিতে আজকে দল খানিকটা পিছিয়ে গেছে। কিন্তু সেটা হয় রাজনীতিতে, সেটা অবশ্যম্ভাবী, সেটা হবেই। আজকে পিছনে পড়বে, কালকে এগিয়ে যাবে। মানুষ, আমার পূর্ববর্তী বক্তাগণ বলেছেন, কেজরিওয়ালের পরাজয় হয়েছে, ইন্দিরা গান্ধীর পরাজয় হয়েছে, কংগ্রেসের পরাজয় হয়েছে, আবার স্বস্থানে স্বমহিমায় ফিরে এসেছে। AIUDF দলের খানিকটা পতন হয়েছে, কিন্তু AIUDF এর কর্মী এবং সৈনিকদের সেই মেহনতে আবার স্বমহিমায় ফিরে আসবে ইনশাআল্লাহ।
শ্রীভূমি নাম লয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, যারা শ্রীভূমি নামটা পছন্দ করছেন না ওরা বাংলাদেশি।
হ্যাঁ, ওনার কাছে তো সবাই বাংলাদেশি, অর্থাৎ ওনার অ্যালার্জি হলো উনি বাংলাদেশি বললে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে কটাক্ষ করতে পারলে ওনার গালে বাতাস লাগে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে নিচ দেখাতে, ছোট করতে বাংলাদেশি বললে উনি মনে করেন সংখ্যাগুরু সম্প্রদায় ওনার পাশে চলে যাবে। ওনার এই ভ্রান্ত ধারণাকে ধিক্কার জানাই। আজকে শ্রীভূমি নাম যেটা উনি রেখেছেন এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে কুলুষিত করেছেন, সেটাকে ধিক্কার জানিয়ে আজকে সংখ্যালঘু সম্প্রদায় নয়, করিমগঞ্জে আমি ইতিপূর্বে বলেছি, অন্তত 30-40 জনের নাম বলেছি যারা সংগঠিত পদ্ধতিতে করিমগঞ্জ নামের পক্ষে আগামী দীর্ঘদিন থেকে প্রায় 2 মাস থেকে ওরা 2-3 মাস থেকে আন্দোলন করে আসছে এবং আগামী 6 তারিখে ওনাদের নেতৃত্বে সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষের নেতৃত্বে এই সারা জেলাব্যাপী স্ট্রাইক ডাকা হচ্ছে। গতিকে উনি যে শ্রীভূমি নামের পক্ষে যারা আছে তাদেরকে বাংলাদেশি বললে ওনারা সবাই বাংলাদেশি হিসাবে কবি, সাহিত্যিক, লেখক, এই বরাকের যারা শীর্ষস্থানীয় মানুষ, ওনাকে জিজ্ঞেস করা উচিত ওনারা কি সবাই বাংলাদেশি। তো ওনার কাছে যদি ন্যায়ের পক্ষে যারাই কথা বলবে তাদেরকে উনি যদি বাংলাদেশি হিসাবে অভিহিত করেন, কয়টা দিন পূর্বে উনি যখন ওই বিজেপিকে কটাক্ষ করতেন আর বলতেন যে গুজরাটের জলের পাইপে মুসলমানের রক্ত বয়েছিল, উনি ওই কথাটাকে ধিক্কার জানাতেন। উনি ওয়াজ মাহফিলে যেতেন, উনি মাদ্রাসার অনুষ্ঠানে যেতেন, তকিব করে উনি ওয়াজ সভায় ওয়াজ করতেন। আজকে উনি বিজেপিতে যোগদান করার পর আরএসএস এর আদর্শে, আরএসএস এর কুশিক্ষায় অনুপ্রাণিত হয়ে উনি যেভাবে মুসলিম বিদ্বেষী, সংখ্যালঘু বিদ্বেষী কথা বলছেন, সেগুলো সংখ্যাগুরু হিন্দু মানুষ, হিন্দু সমাজ ভালোভাবে অনুধাবন করতে পেরেছে এবং তার জবাব সেই সংখ্যাগুরু মানুষরাই সংখ্যালঘু কবি সাহিত্যিক এবং বুদ্ধিজীবী হিন্দু সম্প্রদায়ের মানুষই আগামী 2026-এর নির্বাচনে ওনাকে জবাব দিবে।
2026-এর বিধানসভা নির্বাচনে আপনি যেহেতু সভাপতির দায়িত্ব গ্রহণ করেছেন, আপনারা কতটুকু সফল হতে পারবেন, কতটি আসনে ব্যক্তি দিবেন আপনারা?
প্রার্থী কতটুকু দেব বা কতটুকু না দেওয়া হবে না, সে ব্যাপারে সিদ্ধান্ত সেন্ট্রাল কমিটি নেবে। তবে আমরা সেটুকু জানি, আমরা কারো ক্ষতি করতে চাই না। আমরা চাই একটা সাম্প্রদায়িক বিদ্বেষহীন, একটা অসাম্প্রদায়িক মিনিস্ট্রি গঠন হোক, বিধানসভা গঠন হোক। তো তার পরিপ্রেক্ষিতে যে জায়গায়, সেটা তো আমি বললে হবে না, সেন্ট্রাল কমিটির ব্যাপার। তথাপি আমার অনুমান বলছি, আমার যে আদর্শ, দলের যে আদর্শ, সেই আদর্শকে মাথায় রেখে আমি বলছি, যেখানে আমাদের জেতা সম্ভব যে যে কনস্টিটিউয়েন্সিতে, সেগুলোতে টিকিট দেওয়া হবে, আর বাকিগুলোতে আমরা অ্যান্টি বিজেপি স্টেপ নেব।
ধন্যবাদ।